মাত্র দেড়শো টাকা দিলে নাকি নকশি কাথা দিয়ে দিচ্ছেন ভাইয়া জি ভাই মাত্র দেড়শো টাকা দিলে আজকে নকশি কাথা দিয়ে দিচ্ছি আচ্ছা কি নকশি কথা ধামাকা অফারে থাকছে মাত্র 899 টাকা থাকছে হচ্ছে 7 ফিট 8 ফিট বড় কথা আচ্ছা 7 ফিট বাই 8 ফিট বড় কথা এই দেখেন খুবই চমৎকার একটা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে আচ্ছা এই দেখেন কত বড় একটা কাঁথা দেখেন বিশাল সাইজের একটা কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন only 150 টাকা যদি আপনারা দেন বাসায় কিন্তু পৌঁছে যাবে এই কথাগুলো বাসায় পৌঁছে যাবে একবারে সম্পূর্ণ আমরা হোম ডেলিভারিতে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠায় দিব আচ্ছা আচ্ছা সো আমরা এক এক করে আপনাদেরকে কালার দেখাবো ডিজাইন দেখাবো আপনারা সবাই দেখতে থাকেন খুবই চমৎকার চমৎকার কথা আজকে এই দেখেন দিয়ে দিচ্ছি কত টাকায় ধামাকা অফারে মাত্র মাত্র প্রাইস থাকতে হচ্ছে আপনাদের জন্য

হান্ড্রেড পিওর কটন কাপড় দিয়ে করা আছে যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন এত কম দামে বাংলাদেশের কোথাও আর নকশি কাতা বিক্রি হয় রাইট একেবারে নাবিল ফ্যাশনে চলছে এত এত নকশি কাতার উপর অফার পাইকারি দেখেন প্রায় খালি হয়ে গেছে আচ্ছা হ্যাঁ দ্রুত ইনশাআল্লাহ অর্ডার করবেন ওকে এক পিস চাইলে এক পিস নিতে এক পিস পিসও আপনি নিতে পারবেন আজকে এই দেখেন আমাকা কা অফারে থাকছে সুজনি কাতা আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি এইটা থাকছে হচ্ছে সুজনি কাতা খুবই চমৎকার একটা কাঁথা এটাও সাত ফিট বাই ফিট বড় সাইজের একটা কাঁথা এটা প্রাইস থাকছে ধামাকা অফারে মাত্র মাত্র এক হাজার টাকা হাজার টাকা টাকা এই সুন্দর কাজ দিয়ে কোন দোকানদারের পক্ষে সম্ভব না দেওয়া রাইট রাইট আমরা হচ্ছে হোলসেল করি সারা বাংলাদেশে মূলত এই কারণে আমাদের থেকে আপনি নিয়ে ব্যবসাও করতে পারবেন ইউজও করতে পারবেন নিজেরা বাসার জন্য ইউজ করার জন্য হলেও নিতে পারবেন অথবা যারা ব্যবসা করবেন তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা আমি একটু সিস্টেমটা আপনাদেরকে দেখা দিই যারা হচ্ছে দেখেন মাত্র এক হাজার টাকা আপনার পাচ্ছেন এই ডিজাইন গুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন হ্যাঁ আমরা মূলত হোলসেল দেই এই নাম্বারে কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে আর যারা হচ্ছে এক পিস দুই পিস তিন পিস চার পিস যার যা লাগে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্টাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি পাবেন হোম ডেলিভারি নিচ্ছেন তারপরে আরো সুন্দর সুন্দর কথা দেখাবো আজকে

এই দেখেন চুলা আছে চুলা আছে প্রেসার কুকার আছে তারপর কি আমার একটা কুকিং সেট আছে তারপরে আপনার কারি কুকার আছে এছাড়াও ডিনার সেট আছে ওভেন আছে ডিনার সেট আছে আরো অনেক কিছু আছে এগুলো কিভাবে পাবো এগুলো হচ্ছে লটারির মাধ্যমে আমাদের থেকে যারা কেনাকাটা করবেন আমরা রমজান মাসে ড্র করব ইনশাআল্লাহ রমজান মাসের শেষের দিকে আপনারা গিফট গুলো পেয়ে যেতে পারেন শেষের দিকে হ্যাঁ শেষের দিকে আচ্ছা পরের ডিজাইন চলে পরের ডিজাইন হচ্ছে লালন 2 আচ্ছা লালন টু লালন সুন্দর একটা কথা মোটামুটি খুবই ভালো মানের দাম অনুযায়ী কাপড়ের মানটা খুবই ভালো আচ্ছা কাপড়ের দামে জি আচ্ছা আপনি যদি একটা কাপড়ই কিনতে চান এগুলা লেগে যাবে কমপক্ষে হাজার টাকা এগুলো তো ডাবল কাপড়

কিছু অসাধু আছে অসাধু ব্যবসায়ীও যেমন আছে আবার অসাধু কাস্টমারও আছে কারণ অর্ডার করার পরে আর ফোন ধরে না ভুলে যায় হ্যাঁ ফোন ধরে না আমাদের জি জি আচ্ছা দেখেন এটা একটু কথাটা ধরি ভাই হ্যাঁ আমরা দেখা দিচ্ছি ভিআইপি মাগুরা হ্যাঁ আচ্ছা এটা নিতে পারছেন আমাদের থেকে একবারে কম প্রাইসে কত থাকবে ভিআইপি মাগুরা এটা প্রাইস দিচ্ছি অফারে আপনাদের জন্য অফার প্রাইস টা থাকছে মাত্র হচ্ছে আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা

প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন এই ডিজাইনটা তো এই একটা ডিজাইন অনেক অসাধারণ আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট এটা এটা নিতে পারছেন ধামাকা অফারে পাচ্ছেন মাত্র হচ্ছে চোদ্দশো টাকা চোদ্দ কালার আছে অনেকগুলো অনেকগুলো কালার অনেক কালার আছে এই যে দেখেন এই যে সাদা কালার তারপরে পাবেন হচ্ছে হলুদ কালার হ্যাঁ তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট কালার আচ্ছা তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি রেড কালার রেড কালার তারপরে পাচ্ছেন হচ্ছে সবুজ কালার সবুজ তারপরে পেয়ে যাচ্ছেন জাম কালার আচ্ছা এই কালারটা খুবই চমৎকার আমার ফেভারিট একটা কালার আচ্ছা তারপরে এই যে দেখেন নেভি ব্লু নেভি ব্লু খুব সুন্দর সো এই কাঁথাগুলা যার যার দরকার একটু আপনারা স্ক্রিনশট রাখেন ঘরে বসে নিতে পারবেন আমরা এতগুলো যা স্যাম্পল রাখছি দেখেন এগুলো স্যাম্পল জাস্ট এগুলো স্যাম্পল এগুলো কিন্তু সেলের জন্য না যা স্যাম্পল আর কাঁথা মোটামুটি এটার উপরে আমাদের কিন্তু দোতলা করা হ্যাঁ এক হাজার পিসের উপরে স্টক আছে এক হাজার পিস উপরে স্টক আছে কারণ আমরা আপনারা পাইকারি করেন পাইকারি করে এই দেখেন আমাদের এখানে পাইকাররা আসলে দশটা বিশটা পঞ্চাশটা নিয়ে যায় এইভাবে যার যেরকম চাহিদা এরপরে দেখেন একটা সুন্দর কথা দেখাই দিই এই দেখেন এটা হচ্ছে খেজুর পাতা খেজুর পাতা খেজুর পাতা চোদ্দশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চোদ্দশো পঞ্চাশ কাজ আর এত সুন্দর ফিনিশিং দিয়ে কোন দোকানদারের পক্ষে দেওয়া সম্ভব না তা আবার খুচরা এগুলো খুচরা দাম আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার আচ্ছা মিরাজ ভাই আচ্ছা আমাদের সাথে আমাদের থেকে কম ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না আচ্ছা ভাই যারা সরাসরি আসবে এই প্রাইজই তো পাবে না হ্যাঁ ইনশাআল্লাহ এই প্রাইজই তাদেরকে দিচ্ছি আমরা এই প্রাইজই পাবেন তারপরে এটার কালার দেখাচ্ছি আমাদের এখানে কাঁথা মূলত যা হচ্ছে সিলেটে তারপরে চট্টগ্রামে আরো বিভিন্ন এলাকায় আমাদের কাঁথা আপনার সাপ্লাই হয় আমাদের থেকে নিয়ে হোলসেল করে আমরা এত কমে দেই আমাদের থেকে নিয়ে আপনি আবার হোলসেল করতে হোলসেল করতে পারবেন জি আচ্ছা ওকে এইটা কিন্তু আজকে নয়শো টাকা থেকে দেখানো শুরু করেছি তবে প্রত্যেকটা ডিজাইনের কাছে আমরা কালারও দেখা দিচ্ছি প্রাইস কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি খেজুর পাতা থাকবে অনলি চোদ্দশো টাকায় কিন্তু আপনারা চোদ্দশো টাকায় এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে ঘরে বসে ঘরে বসে তারপরে ফ্রি ভাবে ইউজ করবেন এখন যে ওয়েদারটা ভাই কালকে মানে লাগে আবার ফালাই দিলে লাগে ঠান্ডা এখন দরকার হচ্ছে নকশিক নয়মণি ওয়ান নয়নমনি ওয়ান খুবই চমৎকার একটা কালেকশন এইটা আপনারা নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে এইটা প্রাইস দিচ্ছি একবারে চিপ রেটে পনেরোশো টাকা

তারপরে আরেকটা কালেকশন আমরা দেখাবো এটা আজকে আমরা অন্য কালার দেখাবো গত ভিডিওতে ব্লু দেখাইছি আজকে হচ্ছে আমরা সাদা দেখাই অনেকে সাদা পছন্দ সাদা পছন্দ করে অনেকেই সাদা হচ্ছে আপনার

এটা কালার ভাই জল পাই সিদ্ধ জল পাই রাইট তারপরে পাবেন এই যে পেস্ট পেস্ট তারপরে পাবেন হচ্ছে আপনি হলুদ আচ্ছা তারপরে লাল আছে লাল আছে তারপরে সবুজ আছে সবুজ আছে তারপরে পাবেন হচ্ছে রানী গোলাপি রানি গোলাপি তারপরে আছে আপনার কমলা কালার কমলা কালার সো আরো অনেক কালার আছে নেভি ব্লু আছে নেভি ব্লু নেভি ব্লু আছে এটা যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন এই কালারগুলা অবশ্যই ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন কোনো রকম ঝামেলা টাকা পনেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর কথা রাইট রাইট তারপরে আমরা আরো অনেক অনেক কালেকশন আছে দেখাবো চলেন আচ্ছা এরপরে এই যে একটা হিট কালেকশন আসছে আচ্ছা হিট আর একটা কালেকশন অনেক চমৎকার একটা কালেকশন এইটা আমরা দেখায় দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার একটা কালেকশন নয়নমণি ফোর সিরিজের বেস্ট একটা কথা অনেকদিন পরে পাইছি এই কথাটা হচ্ছে প্রিমিয়াম দশটার মতো হলুদ আছে একটা সাদা হবে আপনার এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আঠারোশো আঠারোশো পঞ্চাশ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফোর বললেই আমরা বুঝবো অথবা ডিজাইনটা আপনি স্ক্রিনশট রাখেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের

তারপরে হচ্ছে খয়রি খয়রি কালার তারপরে হবে কালো কালার এই দেখেন কালার ব্ল্যাক কালার আচ্ছা তারপরে হোয়াইট কালার আছে কালার আছে তারপরে পাবেন হচ্ছে রেড কালার কালার সবুজ কালার সবুজ কালার এই কালার গুলো অ্যাভেলেবল আছে ষোলোশো টাকা ষোলোশো টাকা এক টাকায় কমপ্লিট এত সুন্দর কাঁথা আচ্ছা আপনি পেয়ে যাচ্ছেন সামনে কিন্তু আবার ঈদও চলে আসছে ঘরে কিন্তু এসব কাঁথা রাখাই লাগে কারণ ঘরে মেহমান আসলে হ্যাঁ গেস্ট আসলে তাদেরকে কিন্তু একটা ভালো কাঁথা দিতে হয় কাঁথা দিতে হয় নর্মাল কিছু দেওয়া যায় না আচ্ছা এই মানে এক পাশ যদি একটু ময়লা হয় আপনি আর সাইড ইউজ করতে পারবেন এত চমৎকার একটা কাঁথা আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম মাত্র ষোলোশো টাকায় ষোলোশো টাকা ষোলোশো টাকা এত সেলাই এক একটা কাঁথা বানাইতে আপনার সময় লাগে দুই থেকে তিন মাস রাইট তারপরে হচ্ছে এত সুন্দর একটা কাথা হয় কিন্তু আমরা যে দাম দিচ্ছি একবারে রিজনেবল দামে রিজনেবল প্রাইস এই 1600 টাকা হচ্ছে কোটবুকুল 1600 টাকায় কোটবুকুল নেভি ব্লু পাচ্ছেন মেরুন পাচ্ছেন তারপরে পাবেন হচ্ছে আপনি পেস্ট পেস্ট কালার দেন হচ্ছে হলুদ তারপরে আছে কমলা তারপরে আছে আপনি গোলাপি তারপরে আছে সাদা সাদাও আছে এইটার ভাই কালার অনেক কালার অনেক আচ্ছা তারপরে এই যে সুন্দর একটা টিয়া কালার আচ্ছা এতগুলো কালার ষোলোশো টাকায় ষোলশো টাকায় আপনি স্ক্রিনশট রাখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে হোম ডেলিভারিতে পাবেন আচ্ছা আর একটা প্রোডাক্ট দেখাবো এটা আমাদের খুবই ভালো একটা প্রোডাক্ট পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকায় পাচ্ছেন কোয়ালিটি ফুল হবে প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু সামনে পিছনে আপনারা ইউজ করতে পারবেন দেখেন সামনের ডিজাইনটা দেখেন ওয়াও পনেরোশো টাকা আপনি আমাদের কাছে কল করবেন ভিডিও কল করবেন স্ক্রিনশট নিয়ে আমরা ইনশাল্লাহ বলে দেব কিভাবে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পেয়ে যাবেন হোম ডেলিভারিতে নিতে পারবেন এই দেখেন এইগুলো হচ্ছে পনেরোশো টাকা প্রিমিয়াম ভয়েল কাপড় প্রিমিয়াম প্রিমিয়াম মদিনা ভয়েল দিয়ে করা আছে খুবই চমৎকার একটা কালেকশন এটা দেখেন জোস্ট এটা হচ্ছে আপনার স্টার ডিজাইন আচ্ছা স্টার ডিজাইন এই ডিজাইনের ভেতরে এই কটা কালেকশন আছে

সবুজ সবুজ কালার জাম জাম তারপরে পাবেন হচ্ছে কালো মেরুন লাল এইগুলা পেয়ে যাবেন আপনার স্টকে বাগান বিলাস থাকবে অনলি পনেরোশো টাকা পনেরোশো টাকা এটা হচ্ছে আপনার বাগান বিলাস তারপরে দেখাবো নকশি নকশি দেখব নকশি কালেকশন এটা প্রিমিয়ামটাই টাই দেখে আমরা সাদাটা দেখাবো সাদাটাই দেখে হ্যাঁ সাদাটা দেখাচ্ছি খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন রাইট এটা তো ব্যাক প্লেন থাকবে ব্যাক হচ্ছে প্লেন আপনি যদি দুই পাশে কাজ চান দুই পাশে টাও আছে প্রাইস 2800 আর যদি এক পাশে কাপড় অনলাইনে এক পাশে বিক্রি করতেছে এগুলা ষোলোশো থেকে সতেরোশো টাকা বিক্রি করে আসলে কি কাপড়টা দেয় এটা কিন্তু কাস্টমার হাতে ধরে না আর আমরা দিচ্ছি একবারে ভালো মানের ভয়েল কাপড়টা রাইট মাত্র প্রাইস থাকবে এক হাজার নয়শো এক নব্বই টাকা জি আচ্ছা কালার গুলো দেখেন কালার গুলো হচ্ছে রেড কালার আমরা খারাপ জিনিসটা কাস্টমারদেরকে কখনোই দেনা কারণ আমাদের এখানে দোকান শোরুম আছে হ্যাঁ শোরুম আছে আলহামদুলিল্লাহ তিনটা শোরুম আছে এখানে আমরা খারাপ জিনিসটা রাখতে পারি না কারণ আপনি তো এসে দেখে শুনে নিবেন ঢাকা নিউ মার্কেটে আসলেই কিন্তু নাবিল ফ্যাশন পেয়ে যাবেন পেয়ে যাবেন আচ্ছা এই যে কালার গুলো দেখাই দিলাম উনিশশো টাকার কালার এগুলো হ্যাঁ উনিশশো টাকায় এত সুন্দর সুন্দর কালার যারই লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন আচ্ছা হোম ডেলিভারি নিতে পারবেন হ্যাঁ তারপর আরেকটা যে কথা দেখাবো ভাই এটা হচ্ছে ঐতিহ্য আচ্ছা একবারে বৈশাখী কথা যেটাকে বলে বৈশাখী কথা ঐতিহ্য হাতি ঘোড়া কুলা কলসি নকশি যা চান ঐতিহ্যবাহী কালার আছে এগুলো আমরা রাখি কারণ আমাদের কিছু হিন্দু ভাইরা আছে হিন্দু কাস্টমার আছে ওনারা আসেন এইগুলা নেন তবে আমরা যারা মুসলিম আছি তারা এটা না নেওয়াই বেটার আচ্ছা এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ধামাকা অফারে মাত্র থাকবে 2000 টাকা 2000 হাজার টাকা হ্যাঁ 2000 টাকায় এত সুন্দর 2000 টাকায় এত সুন্দর কাথা আমরাই দিয়ে দিচ্ছি কালারটাও কিন্তু খুব সুন্দর হ্যাঁ এইটা খুবই চমৎকার এই কালারগুলো স্টকে আছে বর্তমানে এ ছাড়াও এই যে দেখেন স্টকে কতগুলো রাখছি আচ্ছা অনেক অনেক আছে অনেক অনেক আছে এগুলা নিতে পারবেন আর আমাদের পাশের দেশ থেকেও কিন্তু নকশি কাথা নিতে আসে আচ্ছা ইন্ডিয়া থেকে অনেক কাস্টমার আসে আচ্ছা বাহিরে তো আমরা আরেকটা সুন্দর কাথা দেখাবো এটা হচ্ছে আপনার রেড ভিআইপি বাগান বিলাস জি আচ্ছা অনেকে কিন্তু দেশের বাহিরে চায় আমরা কিন্তু সারা বিশ্বে পাঠাই শুধু বাংলাদেশ না বাংলাদেশের বাইরেও পাঠাই আমেরিকা লন্ডন স্পেন যেখানে আপনি নিতে চান আমরা বাংলাদেশের গন্ডি পেরিয়ে আপনার বিদেশেও পাঠাই দুবাইতে মালয়েশিয়াতে অনেকে কিন্তু নিতে চায় সব জায়গায় পাঠাবো অর্ডার করেও কিন্তু আপনারা এখান থেকে নিতে নিতে পারবেন হ্যাঁ এত সুন্দর সুন্দর কথা এটা পি বাগান ভিআই পি বাগান বিলাস এটা নিতে পাচ্ছেন। মাত্র থাকবে একুশশো টাকা একুশ টাকা এটা যে কালো কালারটা আছে ভাই মানে ভিডিও কল করবেন ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো টাকা মাত্র একুশ টাকায় পাচ্ছেন এত সুন্দর কাজের একটা জাম জাম কালারটা তো ভাই আসলে দেখার মতো প্রতিটা কাথায় সুন্দর প্রতিটা কাঁথাই হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে

ঘুমাইতে পারে না এই কারণে হচ্ছে প্রিমিয়াম এই দেখেন কাপড় দেওয়া আছে কাপড় দেওয়া আছে প্রিমিয়াম খুবই প্রিমিয়াম কোয়ালিটির আচ্ছা ওকে তো এটা পাচ্ছেন মাত্র বাইশশো টাকায় কোয়ালিটি ফুল হবে কালার আছে হ্যাঁ কালার আছে অনেক কালার গুলো দিচ্ছি চলেন এই দেখেন হোয়াইট কালার পাবেন তারপরে পেয়ে যাচ্ছেন আপনি কালার কালার আচ্ছা কালো সাদা হ্যাঁ কালো সাদা তারপরে পাচ্ছেন এইটা দেখেন সাদার উপরে জলপাই সুতা সাদার উপরে জলপাই সুতা হ্যাঁ তারপরে পাচ্ছেন হচ্ছে কালোর উপরে লাল সুতো লাল সুতো এইগুলোর দাম কত দিচ্ছেন দাম তো খুবই কম দামে দিচ্ছি 2200 টাকায় 2200 মাত্র 2200 টাকায় থাকছে তারপরে হচ্ছে ভিআইপি যে সুন্দরী কাঁথা আছে সুন্দরী কাঁথা সুন্দরী কাঁথা দেখাবো এটা অনেক ভিআইপি আচ্ছা সুন্দরী হ্যাঁ সুন্দরী কাঁথা এটা এক পিসি আছে এই ডিজাইনটা আনকমন এক পিসি আছে এক পিসি আছে আচ্ছা

পিঙ্ক কালার তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি হলুদ কালার তারপরে পাচ্ছেন জাম কালারটা দেখেন তারপরে পাচ্ছেন কালো এগুলো এক একটা এক এক ডিজাইন সুন্দরীর মধ্যে এক এক ডিজাইন এগুলো হাতের কাজ তো আপনারা একটু ভিডিও কল করলে দেখে শুনে বুঝে নিতে পারবেন যেটা আছে দুইশো আচ্ছা তারপরে আড়াইশো আচ্ছা আর এইগুলো হচ্ছে সাড়ে তিনশো সাড়ে চারশো চারটা রেঞ্জের চারটা রেঞ্জের আছে আপনি ভিডিও কল করবেন দেখার জন্য আমরা ইনশাল্লাহ দেখাবো আচ্ছা আচ্ছা ওকে এরপরে একটু

তারপরে সাদা তারপরে কালো আরং কথা কিন্তু একটু সাইজে বড় হয় হ্যাঁ সাইজে বড় হয় সাদাটা একটা আমরা খুলে দেখাবো সাদাটা খুলে দেখে হ্যাঁ সাদাটা খুলে দেখাচ্ছি আচ্ছা ওকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কাঁথাগুলো নিতে পারবেন হ্যাঁ নিতে পারবেন জি আচ্ছা ওকে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে আপনারা কিন্তু নিতে পারবেন এই দেখেন আরং কাঁথা পেয়ে যাবেন অনলি সাত হাজার সাত হাজার টাকা এছাড়াও আরো ভিআইপি ভিআপি অনেক অনেক কাথা আছে আমাদের দোকানে আপনি আসবেন এসে দেখে শুনে নেবেন যারা বেডশিট চায় বেডশিট হ্যাঁ সামনেই কিন্তু ঈদ চলে আসছে আপনার ঘরে অবশ্যই এরকম একটা সুন্দর বেডশিট দরকার দরকার আছে আর এই বেডশিট গুলো জোড়া জয়েন্ট ছাড়া কিছু হয় নরমাল কাপড়ের জয়েন্ট ছাড়া হ্যাঁ একবারে কোনো জোড়া নাই মাঝখানে প্রতিটা কাথা বলেন বা আপনার বেডশিটও কিন্তু জোড়া থাকে কিন্তু এটা হচ্ছে জোড়া নাই আচ্ছা এটাতে কোনো মানে মাঝখানে একবার দেখেন কোনো জোড়া কিচ্ছু নাই দেখেন এই মাঝখানে এই মাঝখানেও কোনো জোড়া নাই আবার জোড়া নাই একবারে ক্লিয়ার একবারে প্লেন আপনারা যে মানে হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিট কিনেন যেই কাপড়টা থাকে টুইল কাপড় সেই কাপড়টা দিয়ে আপনি এইগুলা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় ষোলোশো টাকায় ষোলোশো টাকায় দুইটা মাথার বালিশের কাবার দুইটা মাথার বালিশের দুইটা মাথার বালিশের কাবার এগুলার কালার গুলো আমরা একটু দেখা দিই চলেন আচ্ছা অনেক অনেক কালার আছে ওকে নকশি বেডশিট পেয়ে যাচ্ছেন আপনারা তিন পিসের সেট যেটা হচ্ছে দুইটা মাথার বালিশের থাকবে প্রাইস হচ্ছে ষোলোশো এইটার প্রাইস থাকবে ষোলোশো টাকা যেমন পেয়ে যাবেন হচ্ছে সাদা কালার সাদা কালার প্রিমিয়াম তারপরে পাবেন হচ্ছে কালার তারপরে পাবেন হচ্ছে কালো কালার তারপরে পাবেন হচ্ছে হলুদ কালার ষোলোশো টাকা প্রিমিয়াম এই দেখেন ভাই কালার মানে খুবই চমৎকার হ্যাঁ তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখে সবুজ কালার সবুজ কালার আচ্ছা আচ্ছা এতগুলো কালার আছে তারপরে আবার দেখেন এই যে এইটা একবারে আনকমন একটা কালার রাইট তারপরে আছে ব্লু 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 শেষ নাই মানে চমৎকার একটা ডিজাইন দুইটা মাথার বালিশের কাবার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে এই যে এরকম আচ্ছা প্রাইস থাকবে ষোলোশো টাকা প্রাইস থাকবে ষোলোশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি গিফটের কথাটা আবার একটু বলেছে গিফটের কথাটা হচ্ছে এখানে গিফট কমায়া ফেলছি হ্যাঁ কারণ দোকানে জায়গা হয় না এই কারণে গিফট আছে আরো অনেক আচ্ছা পনেরোটা গিফট আছে প্রায় পনেরো বিশটা রূপে গিফট আছে আচ্ছা এই যার পাওয়ার সম্ভাবনা এগুলা পাওয়ার হচ্ছে আপনারা কাথাগুলো অর্ডার করেন আমরা যে মেমোটা করে রাখবো আপনি অনলাইনে অর্ডার করলে একটা যাবে আপনার কাছে একটা থাকবে আমাদের কাছে আমরা রোজার শেষের দিকে আমরা লটারি করব সেই লটারির মাধ্যমে আপনি বিজয় হতে পারেন আচ্ছা আপনি কিন্তু আমাদের থেকে ডিনার সেট তারপরে পেতে পারেন প্রেশার কুকার তারপরে পেতে পারেন হচ্ছে আপনি কারি কুকার কুকার হ্যাঁ এইগুলো পেয়ে যাবেন ওভেন আছে অনেক কিছু আছে কিছু অনেক কিছু আছে সেইগুলো আমরা পরবর্তী লাইভ ইনশাআল্লাহ দেখাবো অবশ্যই কিনতে হবে একটা নয়শো টাকার কাথা কিনলেও কিন্তু আপনারা হাজার হাজার টাকা নিতে পারেন আর কাশ্মীরি সালের উপরে এখন আমরা আপ টু আছে পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ছেলেদের শালো প্রচুর আবারও দেখা দিচ্ছি আপনি আমাদের এখানে এসে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন এই যে এটা হচ্ছে হোলসেল নাম্বার আর আমাদের দোকান হচ্ছে বনলতা কাঁচা